হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা করবো তোমাদের দ্বিতীয় অধ্যায় যেটা আছে সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা, তার যে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান করবো। তো তোমরা অনেকে কমেন্ট করে জানাচ্ছ, সেই কারণে ভিডিওগুলো দেওয়া হচ্ছে। তো আজকে আমরা করব সেই পরবর্তী যেটি আছে উত্তর অতি সংক্ষিপ্ত ধর্মী উত্তরধর্মী প্রশ্ন যেটি আছে সেটি করব। তো এখানে দেখো প্রথম দাগে যেটা বলা হয়েছে, গ্রামবার্তার প্রকাশিকা পত্রিকাটি কোথা থেকে প্রকাশিত হতো? উত্তর লিখবে হচ্ছে কুষ্টিয়া জেলার কুমারখালী থেকে প্রথমে গিরিশ বিদ্যারত্ন প্রেস এবং পরে মথুরানাথ প্রেস থেকে প্রকাশিত হতো। পরবর্তী প্রশ্ন, একাডেমিক অ্যাসোসিয়েশনকে প্রতিষ্ঠা করেন, তার অন্যান্য দুটি উদ্যোগ সম্পর্কে লেখো। উত্তর লিখবে হচ্ছে একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেছিলেন হচ্ছে ডিরোজিও এবং তার অন্যান্য দুটি উদ্যোগ হচ্ছে অস্পৃশ্যতা, জাতিভেদ প্রথা, হিন্দু ধর্মের কুসংস্কার প্রভৃতি বিরোধিতা করা এবং হচ্ছে বিনা বিচারে কোনো কিছু মেনে না নেওয়া। পরবর্তী প্রশ্ন 3 দাগে গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর লিখবে হচ্ছে হরিনাথ মজুমদার। উত্তর লিখবে হচ্ছে হরিনাথ মজুমদার। পরবর্তী প্রশ্ন, হুতুম প্যাঁচার নকশা গ্রন্থটি কি রচনা করেন? উত্তর লিখবে হচ্ছে কালীপ্রসন্ন সিংহ। উত্তরটি লিখবে কালীপ্রসন্ন সিংহ। পরবর্তী প্রশ্ন, স্কুল বুক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? উত্তর লিখবে হচ্ছে ডেভিড হেয়ার এবং তার অন্যান্য দুটি উদ্যোগ হচ্ছে কলকাতা হিন্দু কলেজ প্রতিষ্ঠায় সহায়তা করেছিলেন এবং দ্বিতীয়ত নিজের উদ্যোগে পটলডাঙ্গা একাডেমি স্থাপন করেছিলেন। তো এই হচ্ছে তার অন্যান্য দুটি উদ্যোগ। তো এরপর এখানে পরবর্তী প্রশ্ন যেটি আছে, হিন্দু কলেজ কোন বছর প্রতিষ্ঠিত হয়? উত্তর লিখব হচ্ছে 1817 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, কোন গভর্নর জেনারেলের আমলে সতীদাহ নিবারণ আইন প্রবর্তিত হয়? উত্তর লিখবে হচ্ছে লর্ড উইলিয়াম বেন্টিক। উত্তর লিখবে লর্ড উইলিয়াম বেন্টিক। পরবর্তী প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজ কোন বছর প্রতিষ্ঠিত হয়? উত্তর লিখবে হচ্ছে 1835 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, বিধবা বিবাহ আইন কোন বছর পাশ হয়? উত্তর লিখবে হচ্ছে 1856 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতার নাম লেখো। উত্তর লিখবে হচ্ছে স্যার উইলিয়াম জোন্স। পরবর্তী প্রশ্ন, বিদ্যুৎ সাহিনী সভা কে স্থাপন করেন? উত্তর লিখবে হচ্ছে কালীপ্রসন্ন সিংহ। পরবর্তী প্রশ্ন, তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর লিখবে হচ্ছে অক্ষয় কুমার দত্ত। পরবর্তী প্রশ্ন, রেভা জেমস লং কোন অপরাধে অপরাধী সাব্যস্ত হয়েছিলেন? উত্তর লিখবে হচ্ছে নীলদর্পণ নাটক অনুবাদ করায়। উত্তর লিখবে নীলদর্পণ নাটক অনুবাদ করায়। পরবর্তী প্রশ্ন, বাংলায় কোন শতককে নবজাগরণের শতক বলা হয়? উত্তর লিখবে হচ্ছে 19 শতককে নবজাগরণের শতক বলা হয়।
পরবর্তী প্রশ্ন, কোন গভর্নর জেনারেলের আমলে বিধবা বিবাহ আইন পাশ হয়? উত্তর লিখবে হচ্ছে লর্ড ক্যানিং। উত্তর লিখবে লর্ড ক্যানিং। পরবর্তী প্রশ্ন, নববিধান ব্রাহ্ম সমাজ কে স্থাপন করেন? উত্তর লিখবে কেশবচন্দ্র সেন। পরবর্তী প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজকে কোথায় স্থাপন করেন? উত্তর লিখবে হচ্ছে লর্ড ওয়েলসলি 18 খ্রিস্টাব্দে 24শে নভেম্বর কলকাতায় স্থাপন করেছিলেন। পরবর্তী প্রশ্ন, যত মত তত পথ কার উক্তি? উত্তর লিখবে হচ্ছে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। এরপর এখানে পরবর্তী প্রশ্ন যেটি আছে, স্বামী বিবেকানন্দ রচিত দুটি গ্রন্থের নাম লেখো। উত্তর লিখবে হচ্ছে বর্তমান ভারত এবং হচ্ছে পরিব্রাজক। পরবর্তী প্রশ্ন, প্রথম মহিলা হিসেবে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হন কারা? উত্তর লিখবে কাদম্বিনী গাঙ্গুলি ও চন্দ্রমুখী বসু। পরবর্তী প্রশ্ন, আলেকজান্ডার ডাব কর্তৃক প্রতিষ্ঠিত একটি শিক্ষা প্রতিষ্ঠানের নাম করো। উত্তর লিখবে হচ্ছে জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন। পরবর্তী প্রশ্ন, নববঙ্গ দলের একজন সদস্যের নাম লেখো। উত্তর লিখবে হচ্ছে রামগোপাল ঘোষ। পরবর্তী প্রশ্ন, আর্য সমাজ কে প্রতিষ্ঠা করেন? উত্তর লিখবে স্বামী দয়ানন্দ সরস্বতী। পরবর্তী প্রশ্ন, কোন সমাজ সংস্কারকের আন্দোলনের ফলে সতীদাহ রদ হয়? উত্তর লিখবে হচ্ছে রাজা রামমোহন রায়। প্রার্থনা সমাজের একজন নেতার নাম লেখো। উত্তর লিখবে হচ্ছে আত্মারাম পাণ্ডুরঙ্গ। উত্তর লিখবে আত্মারাম পাণ্ডুরঙ্গ। পরবর্তী প্রশ্ন, সত্যার্থ প্রকাশ এর রচয়িতা কে ছিলেন? উত্তর লিখবে স্বামী দয়ানন্দ সরস্বতী। পরবর্তী প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর লিখবে হচ্ছে 1857 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় কে ছিলেন? উত্তর লিখবে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার দ্বিতীয় সম্পাদক ছিলেন। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা যেটি ছিল তার পরবর্তী যিনি সম্পাদক ছিলেন তিনি ছিলেন হচ্ছে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, গ্রামবার্তা প্রকাশিকা কবে প্রকাশিত হয়? উত্তর লিখবে হচ্ছে 1863 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, হুতোম প্যাঁচার নকশা গ্রন্থটি কবে প্রকাশিত হয়? উত্তর লিখবে 1861। পরবর্তী প্রশ্ন, স্বামী বিবেকানন্দ বিশ্বধর্ম সম্মেলন যোগ দিয়েছিলেন কত খ্রিস্টাব্দে? উত্তর লিখবে হচ্ছে 1893 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, ব্রাহ্ম সমাজকে প্রতিষ্ঠা করেন তার অন্যান্য দুটি উদ্যোগ সম্পর্কে লেখো। উত্তর লিখবে ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন কেশবচন্দ্র সেন। তার অন্যান্য দুটি উদ্যোগ হচ্ছে জাতপাতের বৈষম্যের বিরোধিতা করা এবং দ্বিতীয়ত সতীদাহ প্রথার বিরুদ্ধে জোরদার আন্দোলন করেছিলেন। তো এই হচ্ছে তার অন্যান্য দুটি উদ্যোগ। এরপর পরবর্তী প্রশ্ন যেটি আছে, বামাবোধনী পত্রিকা কবে প্রকাশিত হয়? উত্তর লিখবে হচ্ছে 1863 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, কলকাতা মাদ্রাসা গড়ে ওঠে কত খ্রিস্টাব্দে?
উত্তর লিখবে হচ্ছে 1781 খ্রিস্টাব্দে। উত্তর লিখবে 1781 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? উত্তর লিখবে জেমস উইলিয়াম কোলভিল। পরবর্তী প্রশ্ন, ভারতীয়দের জন্য ইংরেজি শিক্ষা কেন দরকারি বলে মনে করেছিলেন রাজা রামমোহন রায়? উত্তর লিখবে তিনি উপলব্ধি করেছিলেন পাশ্চাত্য শিক্ষা শিক্ষিত না হলে ভারতীয়দের সামাজিক ও ধর্মীয় কুসংস্কার দূর হবে না, এই কারণে তিনি এর প্রয়োজন মনে করেছিলেন। পরবর্তী প্রশ্ন, হিন্দু বিধবা পুনর্বিবাহের সমর্থনে আইন জারি হয় কত খ্রিস্টাব্দে? উত্তর লিখবে হচ্ছে 1866 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, প্রার্থনা সমাজকে প্রতিষ্ঠা করেন? উত্তর লিখবে হচ্ছে আত্মারাম পাণ্ডুরঙ্গ। পরবর্তী প্রশ্ন, আলিগড় অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ কে গড়ে তোলেন? উত্তর লিখবে হচ্ছে স্যার সৈয়দ আহমেদ খান। পরবর্তী প্রশ্ন, নবজাগরণের সূচনা হয় কোথায়? উত্তর লিখবে প্রথমে ইটালি শহরে এটি শুরু হয়েছিল, ইটালির ফ্লোরেন্স শহরে, তারপর হয়েছিল হচ্ছে ইউরোপে এবং পরবর্তীতে এসেছিল আমাদের বাংলায়। তো উত্তর লিখবে ইটালির ফ্লোরেন্স শহরে এটি শুরু হয়েছিল বা সূত্রপাত হয়েছিল এবং পরে কিন্তু আমাদের বাংলায় এসেছিল। এবং যদি বলা হয় ভারতের প্রথম কোথায় শুরু হয়েছিল, উত্তর লিখবে হচ্ছে বাংলায়। পরবর্তী প্রশ্ন, হিন্দু কলেজের উদ্যোক্তা কারা ছিলেন? উত্তর লিখবে হচ্ছে রাধাকান্ত দেব হচ্ছে ডেভিড হেয়ার। উত্তর লিখবে রাধাকান্ত দেব এবং ডেভিড হেয়ার। পরবর্তী প্রশ্ন, শিবজ্ঞানে জীবসেবা কার উক্তি? উত্তর লিখবে হচ্ছে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। পরবর্তী প্রশ্ন, হিন্দু কলেজের বর্তমান নাম কি? উত্তর লিখবে হচ্ছে প্রেসিডেন্সি কলেজ। উত্তর লিখবে প্রেসিডেন্সি কলেজ। পরবর্তী প্রশ্ন, ক্যালকাটা ফিমেল স্কুল কে প্রতিষ্ঠা করেন? উত্তর লিখবে হচ্ছে মিম কুক। পরবর্তী প্রশ্ন, দীনবন্ধু মিত্র কোন ছদ্মনামে নীলদর্পণ নাটকটি প্রকাশ করেন? এটি তোমরা আমাকে জানাও। পরবর্তী প্রশ্ন 46, নীলদর্পণ নাটকটি প্রথম কবে কোন থিয়েটারে অভিনীত হয়েছিল? উত্তর লিখবে হচ্ছে 1872 খ্রিস্টাব্দে কলকাতার প্রতিষ্ঠিত ন্যাশনাল থিয়েটারে। উত্তর লিখবে 1872 খ্রিস্টাব্দে কলকাতার প্রতিষ্ঠিত ন্যাশনাল থিয়েটারে। পরবর্তী প্রশ্ন, শব্দ কল্পদ্রুম বইটি কে লেখেন? উত্তর লিখবে হচ্ছে রাধাকান্ত দেব। উত্তর লিখবে রাধাকান্ত দেব। পরবর্তী প্রশ্ন, বাউল গানের প্রবর্তক কে? উত্তর লিখবে হচ্ছে লালন ফকির। পরবর্তী প্রশ্ন, ক্যালকাটা স্কুল সোসাইটির প্রতিষ্ঠাতা কে? উত্তর লিখবে হচ্ছে ডেভিড হেয়ার। পরবর্তী প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম গ্র্যাজুয়েট কে? উত্তর লিখবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং যদুনাথ বসু। পরবর্তী প্রশ্ন, হেয়ার স্কুল প্রতিষ্ঠাতা কে? উত্তর লিখবে ডেভিড হেয়ার। পরবর্তী প্রশ্ন, কে ব্রাহ্মসভা প্রতিষ্ঠা করেন? উত্তর লিখবে রামমোহন রায়। পরবর্তী প্রশ্ন 53, কবে কাদের উদ্যোগে হিন্দু বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? উত্তর লিখবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও ড্রিঙ্কওয়াটার বেটনের উদ্যোগে 1849 খ্রিস্টাব্দে। উত্তর লিখবে 1849 খ্রিস্টাব্দে।
সেরকম আর কোনো ইম্পর্টেন্ট প্রশ্ন দেখতে পাচ্ছি না, এরকম নেই। তো এখানে দেখো পরের এই দিকে যে কয়েকটা প্রশ্ন আছে, দুইটা তিনটা প্রশ্ন আমি এখানে এটা ইম্পর্টেন্ট মনে হলো। তো যেটা আছে এখানে 66 দাগে যেটা আছে, জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশন কবে প্রতিষ্ঠিত হয় এবং এর সঙ্গে কোন ভারতীয় যুক্ত ছিলেন? উত্তর লিখবে এটি প্রতিষ্ঠিত হয়েছিল 1830 খ্রিস্টাব্দে এবং এর সঙ্গে কোন ভারতীয় কথা বলা হয়েছে, তো ভারতীয় যিনি ছিলেন তিনি হচ্ছেন রামমোহন রায়, এর সঙ্গে যুক্ত করেছিলেন বা আলেকজান্ডার ডাবকে তিনি সহায়তা করেছিলেন। তো উত্তর লিখবে 1830 খ্রিস্টাব্দে রামমোহন রায় আলেকজান্ডার ডাবকে এটি প্রতিষ্ঠিত হতে সহায়তা করেছিলেন। এরপর আরেকটি প্রশ্ন দেখো এখানে আছে, এই যে এটা 68 দাগে, কলকাতা মেডিকেল কলেজের প্রথম মুসলিম চিকিৎসকের নাম কি? উত্তর লিখবে হচ্ছে রহিম খান। উত্তর হবে রহিম খান। তো এই হচ্ছে তোমাদের সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা যে চ্যাপ্টারটি ছিল তার অতি সংক্ষিপ্ত প্রশ্নধর্মী প্রশ্নগুলো ছিল, প্রায় সবগুলোই কয়েকটা বাদে দিয়ে দিয়েছি যেগুলো ইম্পর্টেন্ট ছিল। তো এর পরের পার্ট যেটা আছে যে সত্য মিথ্যা, তারপরে যে স্তম্ভ মিলকরণ এবং এর পাতার যে বিবৃতিগুলি আছে এগুলো তোমরা নেক্সট ভিডিওতে পেয়ে যাবে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখতে পারো পরবর্তী মডেল পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থেকো তোমরা সবাই।